উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের মাজুমপুর কামারবাড়ি মোড় সংলগ্ন এলাকায় হাড়োয়া রাজারহাট রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হন এলাকাবাসী। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এলাকায় বিদ্যুৎ বিভ্রাট ঘটেই চলেছে, আজও তার ব্যতিক্রম হয়নি। ফলে স্থায়ী সমাধানের দাবি জানিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন এলাকাবাসী। তাদের দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে হবে এবং সুন্দর করতে হবে, তা না হলে ভবিষ্যতে আরও বড় আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। হাড়োয়া রাজারহাট রোড অবরোধের ফলে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান হাড়োয়া থানার পুলিশ। এলাকাবাসীর সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করলে তারা অবরোধ তুলে নেন। এরপর ধাপে ধাপে রাস্তা যানজট মুক্ত করে দেন হাওড়া থানার পুলিশ।
আরে দীর্ঘদিনের কারেন্টের সমস্যা, এই সকাল 5টার সময় কারেন্ট গেছে, এখন কটা বাজে? 11টা বাজতে যায়, এখনও কারেন্ট নেই। তা মানুষের বাচ্চা কাচ্চা নিয়ে এইসব সংসারে থাকা যায় এই গরমে? এই তো এমনি অবস্থা।
আবার নতুন বউ চলে যাচ্ছে সব।
কারেন্টের এত পরিমাণ, ট্রান্সফরমারটা দেখা, এখন বলতে ট্রান্সফরমার এখন পুড়ে গেছে, ও এখন তো কাজ হবে না। বছরে 365 দিনের মধ্যে 300 দিন কারেন্টের সমস্যা আমাদের। এই ভোগান্তি কতদিন হয়তো 2025 সালে দাঁড় করায় দাঁড়িয়ে, তারপরেও এই সমস্যার সমাধান এখনো হয় না।
ধরেন মানে আমার বক্তব্য হচ্ছে যে এই আইন, ধরেন এই রাস্তা অবরোধ করলাম, কোনো একটা মানে পেশেন্ট এলো, এমার্জেন্সি পেশেন্ট, হেন তেন, এই ব্যাপারগুলো আপনাদের ইস্যু হলে আপনারা যদি মনে করেন দুজন গেলে অফিসে কাজ হবে, তাতেও যে কাজ হবে। যদি মনে করেন 200 জন অফিসে যাবেন তাহলে অফিসে আসুন, আমার সঙ্গে কথা বলুন। এই ব্লক টলক করলে না, এই জিনিসগুলো একটা খারাপ জিনিস মনে হয়, ব্লক করে দিলে আমার সমস্যা মিটে যাবে, সেরকম মিটবে না।
ঠিক আছে, আপনার একটা ভালো
আমি আশ্বাস দিয়ে যাচ্ছি, আপনাদের কোনো সমস্যা হলে ডাইরেক্ট আমার কাছে সবাই মিলে যাওয়ার দরকার নেই, দুজন তিনজন রিপ্রেজেন্টেটিভ হলেও যাবেন, আপনাদের যা সমস্যা।
Bureau report, news N 24।